গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো শুভ রাধাঅষ্টমী, আজকে বুধবার। তা এখন সকাল কটা বাজে? 8টা বাজে। সকাল 8টার মনে হয় একটু বেশি, 8টা 10ও আছে, টাইমটা ঠিক দেখিনি। তো ঠাকুরের জন্য একটু পোলাও তরকারি এসব করব, তো ওই কারণেই এখানে বসলাম। তো চলো রান্নাবান্নাটা শুরু করি আস্তে আস্তে। ঠাকুরের কাছে আজকে ভোগ দেব। পোলাও আলুর দম আমি সকালবেলা একবার করেছি জানো তো, প্রেশার কুকারে পোলাও করেছি, তারপর আলুর দম করেছি, একটা আলু দিয়ে আলুর তরকারি করেছি। কৃপা কলেজে গেল তো, তো ওর টিফিনটা রেডি করে দিয়েছি সকালবেলা, পোলাও আর আলুর দম দিয়ে দিয়েছি। মেয়েটা যদি একটু এরকম ভাত টাইপের কিছু নেয় তাহলে আমি একটু শান্তি পাই। দুপুরবেলা ওই রুটি লুচি এসব খেলে ওই রোগা মানুষের পোষায় না, দুটো ভাত না খেলে হয়, ভাত তো নিতে চায় না। তো দেখি আস্তে আস্তে ওকে ওই প্লেন ভাত দেওয়ারই ব্যবস্থা করব। এখন বলে যে মা কলেজে অনেকেই ভাত নিয়ে আসে।
আমাদের মধ্যে রাধা অষ্টমীর দিন ঠাকুরের কাছে খিচুড়ি রান্না করে ভোগ দেওয়া হয়। আমারও সেই রকমই প্ল্যান ছিল। বরকে বলেছিলাম মুগ ডাল নিয়ে আসতে, গোবিন্দভোগ চাল তো বাড়িতে রয়েছে। তো আমার বর মুগ ডাল আর নিয়ে আসেনি। ওকে বেশ কয়েকদিন ধরেই বলছি মুগ ডালটা আনার কথা, ওর নাকি খেয়ালই থাকে না। আর পাশের দোকানে যে মুগ ডালটা বিক্রি করে ওটা আমার ঠিক পছন্দ না, ওই ডালটা আমার ভালো লাগে না। তো সেই জন্য ভাবলাম ঠাকুরের কাছে পোলাও রান্না করেই ভোগ দেব। কালকে বাঁধাকপি ভেন্ডি এগুলো সব নিয়ে এসেছিলো, তো এগুলো আমি আর ফ্রিজে রাখিনি, এগুলো বারান্দার ওখানটাতেই রেখে দিয়েছি। ঠাকুরের কাছে ভোগে ওগুলো দেবো তো, ওই জন্য আর ফ্রিজে রাখিনি। অর্জুন এখন স্কুলে যাবে, পোলাও আর আলুর দম ও টিফিন বক্সে দিলাম, ওকে কিছুটা খাইয়েও দিয়েছি। ও বেরিয়ে যাওয়ার পরে আবার আমি রান্নাবান্নায় হাত দেব। এমনি সমস্ত সবজিপাতি কাটা হয়ে গেছে। তো অর্জুন চলে যাওয়ার পরে আমি আবার গা ধুয়ে ভালো একটা নাইটি পরে ঠাকুরের রান্না করতে আসলাম। এতক্ষণ তো রান্নায় হাত দেইনি, সব গুছিয়ে রেখেছিলাম। এবার ধীরে সুস্থে বসে রান্না করব। অর্জুনকে রেডি করে স্কুলে পাঠাতে হবে বলেই এতক্ষণ আমি রান্নাবান্নায় হাত দিইনি, তা না হলে তো রান্না কখন হয়ে যেত। ভাবলাম ওকে স্কুলে পাঠাই, তারপরে আমি আস্তে ধীরে রান্না করব। আর তাছাড়া 12টার আগে তো ভোগ দিতে নেই, 12টার পর ভোগ দিতে হয়। তো এই দেখো বাঁধাকপি সিদ্ধ করে নিলাম। পোলাওর সাথে আমি এর আগে কখনো না বাঁধাকপির তরকারি রান্না করিনি। পোলাওর সাথে সবসময় আলুর দম, পনিরের তরকারি এসবই করে থাকি, কিন্তু এই প্রথম আমি পোলাওর সাথে বাঁধাকপির তরকারি করলাম। সেটাই মনে মনে ভাবছিলাম যে জীবনে এই প্রথম পোলাওর সাথে বাঁধাকপির তরকারি রান্না করে ভগবানকে নিবেদন করব। আর একটু ভেন্ডি ভাজাও করব।
এইমাত্র এক পশলা বৃষ্টি হলো, আর এই বৃষ্টিটা হওয়াতে এখন আরও বেশি গরম লাগবে। কালকেও খুব গরম ছিল। কালকে যখন সেই কৃপাকে আনতে বিধাননগরে গেলাম, আমি ট্রেন থেকে নামার পর দেখছি কি দরদর করে শুধু ঘামছি আর ঘামছি।
তো ওইখানে তো সে বসার জায়গা পাইনি প্ল্যাটফর্মে, অনেকক্ষণ সময় দাঁড়িয়েছিলাম, ঘেমে নিয়ে একদম অস্থির হয়ে গিয়েছি কালকে। কিন্তু রোদের সেরকম একটা তাপ নেই, মেঘলা মেঘলাই থাকে, তাও কেমন একটা গরম যেন। এই বাঁধাকপির তরকারিটার মধ্যে না আমি জলটা দিতাম না, যদি এটা আমি এমনি কড়াইতে রান্না করতাম তাহলে কিন্তু জলটা দিতাম না। যেহেতু এই কড়াইটা ভালো না, এই কড়াইয়ের মধ্যে কোনো কিছু রান্না করলেই না ওই তাড়াতাড়ি পোড়া লেগে যায়। তো সেই জন্য অল্প একটু জল দিয়ে এখন এটা আমি ঢাকা দিয়ে রাখবো। বাঁধাকপিটা কষানো হয়ে গেছে, ওই বাঁধাকপি মশলা এগুলো সব কষানো হয়ে গেছে। তারপরে একটুখানি জল দিয়েছি, জলটা এখনই ফুটে উঠলো। এবার এটা এখন অল্প আছে ঢাকা দেওয়া থাকবে। আর অন্য কড়াইতে করলে এর মধ্যে আর কোনো জলই দিতাম না, অল্প আছে ঢাকা দিয়ে রাখতাম, বেশ সুন্দর একদম সেদ্ধ হয়ে যেত।
আমার রান্না কমপ্লিট। এই দেখো পোলাও, বাঁধাকপির তরকারি আর ভেন্ডি ভাজা। এবার ঠাকুরের জন্য ভোগের থালাটা সাজিয়ে নেব। পায়েস রান্না করা হয়নি, বরকে বলেছিলাম রসগোল্লা নিয়ে আসতে, কিন্তু আমার বরের নাকি সেই রসগোল্লা আনতেও মনে নেই। ও আমাকে বলেছিল 12টা 12:30টার সময় এনে দেবে, কিন্তু এখন বললো যে দোকান রেখে আসতে পারবে না। তারপরে এই দেখো ভোগের থালায় আমি একটুখানি চিনি দিলাম। কি আর করব বলো, রাধা মাধবের ভোগের থালায় তো একটুখানি মিষ্টি জিনিস দিতেই হয়, আর কিছু দেই বা না দেই একটু তো মিষ্টি দিতেই হয়। তো ওই জন্য হাতের কাছে চিনি পেলাম, সেই চিনিটাই দিলাম। সকালবেলা আমার বর ঠাকুরের জন্য ফল নিয়ে এসেছিলো, আমি সেই সময়ই ওকে বলে দিয়েছিলাম যে ফল আনবে, মিষ্টি আনবে আর মুগ ডাল আনবে। তো সকালবেলা মনে হয় মিষ্টির দোকানটা খোলেনি, সেই জন্যই ও মিষ্টিটা আনতে পারেনি। আর তাছাড়া আজকে ওর খুব ব্যস্ততা, 4-5 দিনের জন্য ও ব্যাংকক যাবে আজকে, ওই জন্য দোকানের সমস্ত কাজকর্ম তো গুছিয়ে রেখে যেতে হবে। তো সেই জন্য ওর মাথার মধ্যে ওই সমস্ত চিন্তাভাবনা ঘুরছে, তো তাই বাজারের দিকে আজকে অত আর মন নেই। আমিও আজকে ঠাকুরের জন্য কোনো কিছু করতে পারিনি, খুব সাধারণভাবে হাতের কাছে যা পেয়েছি তাই দিয়ে রাধা মাধবের ভোগ দিলাম। আমারও মাথার মধ্যে টেনশন ঘুরছে যে আমার বর বের হবে একটু পর, 4-5 দিন আবার আমাকে সব কিছু সামলাতে হবে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন 6:30 বাজে। অর্জুন স্কুল থেকে এসে খেয়ে দিয়ে বিশ্রাম নিয়ে মোবাইল দেখে বই খাতা গুছিয়ে এখন পড়তে যাচ্ছে। আর কৃপা তো এখনও বাড়িতে আসেনি। কৃপাকে আনতে ওর বাবা যাবে স্টেশনে।
অর্জুনকে ওর বাবা পড়তে দিয়ে এসছে আর কৃপাকেও স্টেশন থেকে নিয়ে এসছে।
ওর বাবা ছেলেকে দিয়ে আসবে, আবার মেয়েকে নিয়ে আসবে।
তো এখানে ব্যাগ গোছানোর পালা চলছে। কৃপা ওর বাবার ব্যাগটা দুদিন আগে গুছিয়ে রেখেছিল, কিন্তু আমার বরের সেটা পছন্দ হয়নি। আবার সে তার মনের মতো করে সমস্ত কিছু জিনিসপত্র নিচ্ছে। ওর ফ্লাইট হলো রাত 12:30টায়, তো এখন তো 7:30 মতো বাজে।
আমাকে 5 দিনের জন্য তুমি কত পয়সা দিচ্ছ?
1500, 5 দিনে 300 করে 1500।
আর
আচ্ছা, তার 2000 টাকা দিচ্ছি।
আরে না, হবে না, 500, 5, অন্তত 500 করে দাও। 5 5-এ কত হয়?
25।
আমি বেশি চাইনি।
2000 দিয়েছি, 1500 দিয়েছি, কত? 2000, 2000 দিলাম।
আর অর্জুনের স্যারের, না, অর্জুনের স্যারের মাইনেটাও দেবে।
ও 2000 দিয়ে দিয়েছি, সে দিলাম না তো,
সেটা না, সেটার আলাদা। ছেলেটা এসে কার হাতে দিলে?
এই দিলাম তো।
আমার হাতে দাওনি তো।
এই আমার ভাত তো।
এগুলো থাইল্যান্ডের ডলার।
আচ্ছা,
এই যে 20 টাকায় কত টাকা পাবো ইন্ডিয়ান?
না ওই
20 ডলারে কত পাবো?
50 50 50 পাবো।
50 টাকা।
হ্যাঁ,
20 ডলারে 50 টাকা পাবো ইন্ডিয়ান। এই যে দেখো, ওদের টাকাগুলো না প্লাস্টিক টাইপের।
এটা অর্জুনের না?
ও কোনটায় ভাত আছে জানি না, এই দুটোই নিয়ে।
আমিও মনোযোগ দিয়ে এই প্রথম এই টাকাগুলো দেখছি।
20 টাকায় 50 টাকা না?
হুম,
ঠিক বলেছি।
এটা $100,
2.5 টাকা করে।
হ্যাঁ,
বাটা 2.5 টাকা।
হ্যাঁ, 1 টাকা ইন্ডিয়ানের 2.5 টাকা।
দাদা কি এইভাবে নাকি দেয়?
আর এটা 1000 টাকার ডলার,
হ্যাঁ, তো দিতে হবে না, তো দিতে হবে না।
আমি তো ভাজ করছিলাম।
এটা 1000 টাকার।
এটা কি তোমার না? এটা তো অর্জুনের।
এটা আমার।
পাটটা নিয়ে যাও।
তোমার হেডফোন আছে নাকি?
আমার তো কম দামি তারের হেডফোন।
থাকুক না, সেটাই তো।
দাও, তুমি তখন আর বেরোবে না। আবার আছে চার্জ, আবার চার্জার নিয়ে যাবো।
এই তোর ওয়ারলেস নাই? দে, সেটা দে, সেটা দে। চার্জার
আর কে কে যাবে গো এখানে?
এই যে এখান থেকে আমরা দুইজন।
তুমি আর উত্তম
হুম
আর ওরা সবাই যে যার মতো যাবে।
হুম, ওরা এয়ারপোর্টে দিয়ে যাবে। আচ্ছা, হ্যাঁ,
হুম
টাটা।
সাবধানে থেকো। ও উদয়দারে বলে দিই যে কি গেলে দিয়ে আনে।
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি সাবধানে যাও।
ফোন করে দিও গিয়ে। হ্যাঁ।
রাত 10টা বাজে এখন। এইমাত্র অর্জুনকে নিয়ে বাড়িতে আসলাম। অর্জুন তো পড়তে গিয়েছিল, তো সেখান থেকে নিয়ে আসলাম। 9টার সময় ঘর থেকে বেরিয়েছি আর এই 10টার সময় আসলাম। যাওয়ার সময় হেঁটেই গেলাম, ভ্যান টোটো কিছুই পাইনি যাওয়ার সময়, আসার সময়ও তাই। একটা ভ্যান টোটো পেলে ভালো হতো। তারপর যখন আমাদের এই বাজারের ভেতরের দিকে আসলাম, মানে 4 ভাগের 3 ভাগ রাস্তা হাঁটা হয়ে গেছে। তো সেই সময় আমার ভাগ্নের সাথে দেখা হলো, ওর সাথে করে গাড়িতে এইটুকু রাস্তা আসলাম, আমাদের বাজারের ভিতরের এই রাস্তাটুকু আসলাম। তো ওর যে ওই বাইক রয়েছে, সেই বাইক আবার বিশাল উঁচু, ওই যে উঁচু টাইপের বাইকগুলো থাকে না, সেই বাইক। ওর ওইসব বাইকে আমি উঠতে পারি না, খুব অসুবিধা হয়।
তা যাই হোক, ওই লাফিয়ে ঝাঁপিয়ে কোনো রকমে উঠেছি। এবার নামার সময় সেই জামা গেছে আটকে, বাইকের পেছন দিকে জামাটা আটকে গেছে, নামতে পারছি না। ওই বাইকগুলো অনেকটা উঁচু, তো আমাদের এই গেটের সামনেই তো নামিয়ে দিয়েছে, ওই জন্য অসুবিধা হয়নি। রাস্তার মধ্যে লোকজনের মধ্যে ওরকম হলে তখন অসুবিধা হয়ে যায়, তখন লজ্জা লাগে। ওই ঘেমে নিয়ে এক শেষ, অনেকটাই হাঁটা হয়েছে, ভালোই হয়েছে, হাঁটা হয়েছে, ভালোই হলো। আর এই যে ইন্ডিয়া গেট চালটা নিয়ে আসলাম এই দোকান থেকে, এখানে নাকি 1 কিলো 250 চাল রয়েছে। কালকে সকালবেলা কৃপাকে এই বাসমতি চাল দিয়ে দেখি ভাত টাত করে দেবো, কি করে দেই দেখি, ওই জন্য চালটা নিলাম। তো চালটা এখন ধুয়ে ভিজিয়ে রাখবো, ধুয়ে রাখবো না, ভেজাবো না, শুধু ধুয়ে রাখবো।
কালকে ফ্রাইড রাইস চিলি চিকেন রান্না করব, ওই জন্যই চালটা ধুয়ে রাখলাম। কালকে আবার আমাকে বাজার হাট করতে হবে, অর্জুনকে আনা নেওয়া করতে হবে, ওর বাবা বাড়িতে নেই, কালকে আমার উপরে চাপটা একটু বেশিই পড়বে। কৃপা একা একাই যাওয়া আসা করবে। আমার বর যখনই বাইরে যাবে তখনই আমাকে বলে যাবে ছেলে মেয়েকে যেন ভালো মন্দ রান্নাবান্না করে খাওয়াই, ওরা যা যা খেতে চায় সেগুলো যেন রান্না করে দেয়। আমার বর যখন বাড়িতে না থাকে সে সময় তো আমি রান্নাবান্নায় সত্যি সত্যি একটু ফাঁকি দিয়ে থাকি। ভাবি যে আমার বর বাড়িতে নেই, ছেলে মেয়ের জন্য ওই এক পদ হয়তো একটু রান্না করে রাখি, ওরা যেটা খেতে ভালোবাসে। তো সেই গল্প আবার ওর বাবা বাড়িতে যখন আসে তখন ছেলে মেয়েরা করে থাকে। ওই জন্যই আমার বর কোথাও যাওয়ার সময় ছেলে মেয়ের পছন্দ মতো রান্না করার কথা বলে যাবে। নিচে কাজকর্মগুলো সেরে আমি উপরে ঘরে চলে আসলাম। আজকে এই ঘরে বিছানা চাদর, বালিশের কভার এগুলো পাল্টানো হবে। রাতের বেলার দিকে এই সমস্ত কাজগুলো করে থাকি। নিচের ঘরের কাজ তো ওই রান্না করতে করতেই করি, অসুবিধা হয় না, কিন্তু উপরের ঘরের কাজগুলো রাতের বেলার দিকেই বেশিরভাগ সময় এখন করা হয়। ভোরবেলা ঘুম থেকে উঠেই তো সোজা রান্নাঘরে চলে যাই, এক ফাঁকে এসে বিছানাগুলো সব আবার গুছিয়ে রেখে যায়। তো সেই সময় হয়তো গ্যাস ওভেনে রান্না বসানো থাকে, উপরের ঘরের জিনিসপত্র ডাস্টিং করা, তারপর বারান্দায় যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোতে জল দেয়া, এগুলো বেশিরভাগ সময় রাতের বেলার দিকেই করে থাকি। আমাদের এই ঘরটা বেশ বড়, আর তার মধ্যে আবার দেয়ালের রং হচ্ছে লাইট কালার। তো ওই কারণে খাটে যদি কালারফুল বিছানা চাদর পেতে রাখি, এই ঘরটা দেখতে বেশি ভালো লাগে। দেয়ালের রং যদি লাইট কালার হয় তাহলে কিন্তু বিছানার চাদরটা ডিপ কালার নেওয়াই ভালো। ঘর যদি একটু ছোট হয় আর দেয়ালের রং যদি ডিপ কালারের হয় তাহলে বিছানার চাদর যদি লাইট কালার হয় তাহলে আবার ঘরটা দেখতে একটু বড় বড় লাগে। আর সোফার কভারগুলো পাল্টে নেব। সোফার উপরে যেসব কভারগুলো রয়েছে সেগুলো সব তুলে অরেঞ্জ কালারের কভার সেট করব। আর কুশন কভারটা আজকে চেঞ্জ করব না, কুশন কভারটা পুজোর আগে আগে চেঞ্জ করব।
পুজোর আগে ইচ্ছে আছে এই ঘরটা একটু ভালো করে অর্গানাইজ করার, তো সেই সময় কুশন কভার চেঞ্জ করা হবে। আজকে আমি এমনিতেই এগুলো একটু চেঞ্জ করে রাখলাম, একরকম দেখতে আর ভালো লাগছে না। আর জানো তো, বাড়িতে যতগুলো ঘর আছে তার মধ্যে সবথেকে প্রিয় ঘর হলো আমার এটা। আমার মনে হয় এই ঘরে যে সমস্ত জিনিসপত্র আছে সেগুলো সব ঠিক জায়গায় ঠিক জিনিসটা রাখা আছে। বাদবাকি ঘরগুলো দেখলে মনে হয় যে ঠিক জিনিসটা মনে হয় আমি ঠিক জায়গা মতো রাখতে পারিনি, একটু ঘিঞ্জি হয়ে গেছে, এই জিনিসটা এখানে না থাকলে ভালো হতো, বা এখানে এই জিনিসটা থাকলে ভালো হতো, এরকম মনে হয়। কিন্তু এই ঘরটা দেখলে আমার মনে হয় যে না, এই ঘরটা একদম পারফেক্ট আছে, এখানে যেটা যেখানে থাকা সেটা সেখানেই আছে, সেই জন্য এই ঘরটা আমার বেশি ভালো লাগে। এই বিছানার চাদরটা পাতার পর ঘরটা দেখতে আরও বেশি ভালো লাগছে। বিছানার চাদর এমনই একটা জিনিস, ওটা যদি দেখতে সুন্দর হয় পুরো ঘরের লুকটা চেঞ্জ হয়ে যায়।
এখন 11টা 10 বাজে। এই ঘরে টুকটাক কাজকর্ম করতে করতে 1 ঘন্টা 10 মিনিট হয়ে গেল। 10টার সময় তোমাদের সাথে কথা বললাম, তারপরে তো এই 1 ঘন্টা 10 মিনিট ধরে এই সমস্ত কাজকর্মগুলো করলাম। আমার বরের ঘরটাও গুছিয়ে রেখে আসলাম, যে সন্ধেবেলা দেখলে না কি করে রেখেছে, ওই ঘরটাও গুছিয়ে রাখলাম। তারপরে রান্নাঘর পরিষ্কার করা, বাসন কোসন সেরকম একটা ছিল না, বাসন কোসন আমি সব ধুয়ে মেজে রেখেই গিয়েছি, ওই দু একটা ছিল। এমনিতে রান্নাঘর আর কি পরিষ্কার করে রাখলাম। ওই যে ইটা দিয়ে জল পড়ে না অ্যাকোয়াগার্ডের ওইটা থেকে, তো সেই জলটা তুললাম। বালতি যখন ভরে যায় সেই সময় ওই জলটা বাথরুমে গামলার মধ্যে রেখে আসি। আর রান্নাঘরের ওই বাসন ধোয়ার কাজে কিছুটা ব্যবহার করি। তো যাই হোক, 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে বেশ কয়েকটাই কাজকর্ম হয়ে গেল আমার। কালকে আবার সকালবেলা তাড়াতাড়ি উঠতে হবে। এখন আবার যেন অর্জুনকে পড়াতে হবে। অর্জুন এইমাত্র নিচে গিয়ে বই খাতা নিয়ে আসলো, ভাত খেয়ে উঠেই আবার বই খাতা নিয়ে এসছে। এখন মনে হয় বাথরুমে গেল। তো বেরোলে ও পড়বে, ওর সাথে থাকতে হবে। ওর সাথে না থাকলে তো ও পড়তে চায় না, মানে জেগে থাকতে হবে। ওর সাথে জেগে না থাকলে তো ও পড়তে চায় না। আমার না এখন আর ওর সাথে জেগে থাকতে ইচ্ছে করছে না, কারণ কালকে সকালে 4:30টার সময় তো আমাকে উঠতেই হবে, কৃপার খাবারটা রেডি করতে হবে। ও কালকে 6টা 10-এর দিকে বেরিয়ে যাবে, ওর পাপা বাড়িতে নেই তো, তো ওই পাশের দোকানদার দাদাকে বলেছি ওকে সাইকেলে করে নিয়ে স্টেশনে দিয়ে আসতে, কারণ ও যদি ভ্যানে করে যায় তাহলে ওকে 6টার সময় বেরোতে হবে, আর যদি ওই দোকানদারের সাথে সাইকেলে করে যায় তাহলে 10 মিনিট পরে বের হলেও অসুবিধা হবে না। এই হলো আমাদের ঘরের এখনকার হালচাল। তো ব্লগটাও এখন শেষ করব। ছেলের সাথে দেখি যেটুকু সময় পারি জেগে থাকবো। ইচ্ছে করে না গো এখন আর রাতের বেলা ওই ওর সাথে ওই পড়াশোনা নিয়ে এই ঘ্যানর ঘ্যানর প্যানর প্যানর করতে এখন আর ইচ্ছে করে না। নিজের পড়া নিজেই করে, কিন্তু আমাকে তো ওই সাথে থাকতে হয়, সেটা এখন আর ইচ্ছে করে না, ভালো লাগে না এখন আর। যাই হোক, ভালো না লাগলেও কিছু করার নেই, করতে তো হবেই, সব কিছুই ম্যানেজ করতে হবে। ভালো লাগে না বললে তো হবে না, সব কিছু ম্যানেজ করতে হবে, ভালো না লাগলেও ভালো লাগাতে হবে।
তো চলো বন্ধুরা, ব্লগ এখন শেষ করে দিচ্ছি। আমি এখন ফ্রেশ হয়ে কালকে এই জামাটা পরেই সব জায়গায় যাব। এই জামাটা পরে না ভীষণ আরাম পাই জানো তো। এই জামাটা সেই সোনাঝুরির হাট থেকে নিয়ে এসেছিলাম তো, একদম পিওর কটন। দুবার ধোয়ার পরে না এটার রঙটা না কেমন যেন ফেড হয়ে গেল, কিন্তু পরে খুব আরাম পাওয়া যায়। এত ভালো লাগে এই জামাটা পরতে, ওই জন্যই তো পরি এই জামাটা বেশি বেশি। এই গরমে এই জামাটা পরে হেভি শান্তি। তো বন্ধুরা টাটা, গুড নাইট। এখন ঘুমিয়ে পড়ে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। ভুল কথা বললাম, এখন তো ঘুমাবো না, অর্জুনের সাথে তাল দিতে হবে।